ক্যাবিনেটও বলতে পারেন, আপনি কিন্তু আবার কর্নারও বলতে পারেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটি ক্যাবিনেট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কথা বলবো হচ্ছে খুবই চমৎকার এক সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। প্রথমে শুরু করবো হচ্ছে ক্যাবিনেট দিয়ে। এটাকে ক্যাবিনেটও বলতে পারেন, আপনি কিন্তু আবার কর্নারও বলতে পারেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটি ক্যাবিনেট। আমাকে এক ক্লায়েন্ট আমাকে এটি অর্ডার করেছেন। উনি কোনো একটি পেজে দেখেছেন, দেখার পর আমাকে ডিজাইন দিয়েছেন, সেটা আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিনই আপনাদের মাঝে এই ধরনের ফার্নিচারগুলো নিয়ে আসি, কারণ ফার্নিচার হচ্ছে শৌখিনতার জিনিস। এটা কিন্তু বারবার কেনা হয় না, জীবনে কিন্তু এক দুইবারই কিন্তু কেনা হয়। এত চমৎকার করে কারুকাজ করা হয়েছে, একেবারে নিখুঁত, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর ট্রাই করি যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনার ঘরে এটি কিনলে কেমন হবে বা আপনার ঘরে সাজালে কেমন হবে। খুবই চমৎকার একটি ক্যাবিনেট, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটি ক্যাবিনেট এবং এ ধরনের সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু আমরা করে থাকি। পাশাপাশি আমরা কিন্তু ইটালিয়ান লেকার পলিশটা ইউজ করি যাতে করে আপনাদের এই ফার্নিচারগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এবং আমরা ভিতরে 10 mm গ্লাস দিয়ে দিয়েছি। এই 10 mm গ্লাস দেওয়ার কারণে কিন্তু এটার ওয়েট কিন্তু অনেক হেভি। পিছনে মিরর দেওয়া হয়েছে যাতে করে কোনো ফার্নিচার, কোনো ধরনের শোপিস রাখলে ডাবল দেখায় বা একটু স্মার্ট লাগে। উপরে কিন্তু লাইটের অবস্থাও আছে। একেবারে পিওর অথেন্টিক সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। যারা চান দীর্ঘদিন ইউজ করবেন একটি ফার্নিচার, তাদের জন্য কিন্তু এটি আদর্শ ফার্নিচার হতে পারে। এবং এত সুন্দর, আমি যদি আপনাকে দূর থেকে পুরো ভিউটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত চমৎকার এই ক্যাবিনেটটি। এমন কোনো অংশে নেই কাজ না করা আছে। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে সোফা সেট নিয়ে। এই সোফাটি হচ্ছে আমার এক সম্মানিত ক্লায়েন্ট অর্ডার করছে, এটি আর এটি। এটা কিন্তু আপনার মোট 3 2 5 5 আর 1 6, 6 সিটের একটি সোফা সেট, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। দেখতে কিন্তু অসম্ভব চমৎকার সুন্দর একটি কমিউনিকেশন। আমরা আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু সুন্দর করে গুছিয়ে বিছিয়ে দেখাই, কারণ আপনারা বুঝতে পারবেন আপনার ঘরে বিছানা কেমন লাগবে। আর এই টি টেবিলটি হচ্ছে একটু স্মার্ট টি টেবিল, সেটা হচ্ছে চারটা মোড়া বের হয়। চারটা মোড়া বের হলে যখন আপনাদের মেহমান বেড়ে যাবে তখন কিন্তু আপনারা বসে খুবই অনায়াসে কিন্তু আড্ডা দিতে পারবেন। এবং এটার উপরে কিন্তু 10 mm গ্লাস দেওয়া হয়েছে যাতে করে আপনাদের নাস্তা দিতে কোনো ধরনের সমস্যা না হয়। খুবই চমৎকার একটি কমিউনিকেশন। এটি হচ্ছে ভিক্টোরিয়ান স্টাইলে। যদি আপনাদেরকে পায়াগুলো দেখাই, এই সোফার পায়াগুলো খুবই সুন্দর করে কারুকাজ করা হয়েছে ভিক্টোরিয়ান স্টাইলে। যেমন দেখতে পাচ্ছেন এই পায়াগুলো অসম্ভব সুন্দর পায়াগুলো। তো ভিউয়ার্স, এই ছিল কথা। দর্শক বন্ধুরা, যদি আপনাদের আমাদের এই ফার্নিচারগুলো ভালো লাগে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাদ্রাজা হচ্ছে এলাকার নাম। এই ছিল বিষয়, ফার্নিচার নিয়ে ভিডিও করলাম। আপনারা আমাদের পেজটি এবং আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে কী হবে, নিত্যদিন যখন আমরা কোনো ভিডিও ছাড়বো সেগুলো আপনাদের সাথে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে দর্শক বন্ধুরা, আল্লাহ হাফেজ।